আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, আমি আজ আরেকটি নতুন জায়গায় যাব। ঠিক আছে, আমি যে জায়গা থেকে ভিডিও করি এবং ছবিগুলো উঠায় আপলোড করে সেই জায়গাতে আমি নিয়ে যাব আজ আপনাদের দেখানোর জন্য। দেখেন, ঠিক আছে, কত সুন্দর একটা জায়গাতে আমি ঘুরতে আসলাম আজ আবার। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এখানে অ্যাডভাইজের একটা জায়গা। ঠিক আছে, আমি এখান থেকে কিন্তু সচরাচর ভিডিওগুলো বানিয়ে থাকি। দেখুন, এখানে কত সুন্দর একটা জায়গাতে আমি ঘুরতে চলে আসলাম। ঠিক আছে, এটা দেখতে থাকুন, এখানে কত সুন্দর একটা গাছের নিয়ে বেরোচ্ছে। এখানে কিন্তু অনেক ছেলে মেয়েরা খেলাধুলা করছে। দেখুন কত সুন্দর ফুল গাছে ফুল ধরে ধরে আছে। এত সুন্দর ফুল গাছ কে না ভালোবাসে বলেন? হ্যাঁ, সুন্দর জায়গা, মহুয়ার মতো জায়গা, সুন্দর একটা পরিবেশের জায়গা। দেখতে থাকুন, অনেক সুন্দর পরিবেশের সাথে আর একটা সুন্দর দৃশ্য দেখতে থাকুন। এখানে দেখুন কত সুন্দর একটা পরিবেশের জায়গা। আর এখানে কিন্তু সচরাচর এখানে শার্ট প্যান্ট বিক্রি করে। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ফুলও রাখছে। ঠিক আছে, আর এখানে ফটোগ্রাফি লাগায় রাখছে। দেখেন পুরোটা পাহাড়ের দৃশ্যগুলো দেখানো হচ্ছে এখানে। ঠিক আছে, সমুদ্রের দৃশ্য, পাহাড়ের দৃশ্য এখানে করা হয়েছে। আর এখানে দেখেন আরেকটু সুন্দর করে ফটোগ্রাফি বানাইছে এখানে, সুন্দর লাগছে একদম পরিবেশটা, দারুণ জায়গা এখানে, তাই না? আর এখানে কিন্তু এটা গেট, ঠিক আছে, এখান দিয়ে ভিতরে যায় সব নাস্তা পানি করে। আজ ভিডিও বানাতে এসেও তো বিপদে পড়ে গেলাম। দেখেন বাইরে, এখানটা আমি ভিডিও বানাই, এখানটা আমি করি, বাট আজ বৃষ্টি হচ্ছে, তাই আমি ভিডিওগুলো করতে পারবো না আজ। ঠিক আছে, একটা লং ভিডিও বানায় নেব এখান থেকে। আপনারা কিন্তু সবাই ভিডিওগুলো দেখবেন এবং সাপোর্ট করবেন যে আসলে ভিডিওগুলো সুন্দর হচ্ছে কিনা। দেখেন এটা কত সুন্দর। এখানে এটা হচ্ছে রেল স্টেশন, দেখেন হানতোয়া স্টেশন, আমি আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে হানতোয়া স্টেশন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, দেখছেন সুন্দর পরিবেশ এখানে। আমি এখানে বেশিরভাগ আসি ভিডিও বানানোর জন্য, বুঝছেন। আর বৃষ্টির জন্য আমি বাইরে যেতে পারবো না। দেখেন এটা কিন্তু মার্কেটের বাইরের আউটসাইড, ঠিক আছে। এখান থেকে কত সুন্দর জায়গা, দেখেন অনেক সুন্দর এখানে জায়গা। এগুলো বসার জন্য, এগুলো কিন্তু পাথর দিয়ে বানানো, ঠিক আছে, এটা পাথর দিয়ে বানানো। দেখেন কত সুন্দর এগুলো, দেখছেন অনেক সুন্দর এগুলো। আর এইটুকু হচ্ছে এই মার্কেটের ম্যানেজমেন্ট অফিস, এটা হচ্ছে মার্কেটের।